আসসালামু আলাইকুম, আপডেট এগ্রিকালচার নার্সারির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন হাইব্রিড জাতের পেঁপের চারার বিশাল সংগ্রহশালা। আপডেট এগ্রিকালচার নার্সারি ফল উৎপাদনের জন্য পাকা ফল যারা বিক্রি করে তাদের উদ্দেশ্যে গোল্ডেন লেডি জাতের পেঁপের চারা উৎপাদন করে। এটি ইউনাইটেড সিড কোম্পানির। এছাড়াও এটি আপনি কিন্তু টপ লেডি পেঁপের বিকল্প হিসেবে চাষ করতে পারেন এবং টপ লেডি থেকেও আপনি প্রায় দ্বিগুণ ফলন পেতে পারেন। এছাড়াও আমাদের ফল উৎপাদনকারী জাত হিসেবে বিশেষভাবে উল্লেখযোগ্য হচ্ছে AR মালিক সিডসের সুইটি জাতের পেঁপের চারা। এটি কিন্তু আপনারা কাঁচা সবজি হিসেবে বিক্রি করতে পারেন এবং পাকা ফল হিসেবেও উৎপাদন করতে পারেন। এছাড়াও আমাদের কাছে বিশেষভাবে উল্লেখযোগ্য আরেকটি হাইব্রিড জাত হলো সুইট লেডি। এটিও কিন্তু আপনারা কাঁচা ফল হিসেবেও বিক্রি করতে পারেন এবং সবজি হিসেবেও বিক্রি করা যায়। আর আপনারা পাকা ফলের জন্য কিন্তু আরও একটি জাত আপনারা নির্বাচন করতে পারেন, সেটি হচ্ছে লাল তীর সিডের বাবু জাতের পেঁপের চারা। এইগুলো কিন্তু আপনি সবজি এবং পাকা ফল দুটোই হিসেবে বিক্রি করতে পারেন। আর আমাদের কাছে একটি জনপ্রিয় হাইব্রিড জাতের পেঁপের চারা আপনি নিতে পারেন, সেটি হলো ফার্স্ট লেডি জাতের পেঁপে। এর পাশাপাশি আমাদের কাছে সুইট লেডি নামেও একটি হাইব্রিড জাতের পেঁপের চারা সরবরাহ নিতে পারেন। এবং আমাদের কাছে আপনারা একটি দেশি জাতের পেঁপের চারা সরবরাহ নিতে পারেন, সেটি হলো গ্রিন শাহী পেঁপের চারা। গ্রিন শাহী। আমাদের কাছ থেকে আপনারা সব ধরনের পেঁপের চারাগুলো কুরিয়ার ও পরিবহনের মাধ্যমে স্মার্ট প্যাকেজিংয়ের সাথে সারা দেশব্যাপী সরবরাহ নিতে পারেন। ধন্যবাদ।